ইতালির ফ্লুসি জুন মাসে আবার নতুন করে ক্লিক আসতেছে এবং এখন আপনারা 2024 সালে কীভাবে দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আপনারা দেখলাম যে সবাই একই প্রশ্ন করতেছেন যে নতুন করে নাকি আবার ক্লিক আসতেছে ইটালিতে, আমরা জুন মাসে নাকি আবার নতুন করে ক্লিক ডে এবং 2024 সালে দ্রুত কীভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। এবং অনেকেই দেখতেছি যে প্রশ্ন করতেছেন যে এই শহরে রিমিনি শহরে, রোমা, আপনার যে রোম শহরে, নেপোলি শহরে কত কোঠা দিয়েছে, আমি কোঠার ভিতরে আছে কিনা, এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি যে আপনারা অনেকটা বুঝতে পারবেন। আর দেখে যে আপনারা একই প্রশ্ন করেন বারবার, আমি কিন্তু এটা রিপ্লাই দিয়ে দিচ্ছি এবং ভিডিওর মাধ্যমে বলছি, তারপর দেখে যে একই প্রশ্ন করেন। এই জন্য বলবো যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, আশা করি যে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো যে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমেও বলবো যে আপনারা অনেকেই বলতেছেন যে ভাই আমি রিমিনি শহরে এই কোঠার ভিতরে আছি নাকি, আর নেপোলি শহরে কত কোঠা দিয়েছে, আমি কি কোঠার ভিতরে আছি নাকি, কাসাতা শহরে কত, এই কোঠা নিয়ে অনেকেই দেখলাম যে প্রশ্ন করতেছেন। আমি কিন্তু বলবো যে ভাই এই কোঠাটা যখন প্রকাশ হয়েছে আমি কিন্তু আমার ইউটিউবে সেটার মাধ্যমে দিয়ে দিয়েছি এবং আপনাদেরকে বলছি যে যার এই কোঠাটা লাগবে, কোন শহরে কত কোঠা দিয়েছে ইটালির, সব কয়টা কোঠার পিডিএফটা আমার কাছে আছে, আপনারা আমার কাছ থেকে নিয়ে নেবেন। আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে আমি পিডিএফটা দিয়ে রাখছি। তারপরে দেখে যে আপনারা বলেন যে ভাই আমি কি কোঠার ভিতরে আছি না কোঠার ভিতরে নাই, ভাই রোম শহরে কত কোঠা দিয়েছে, ভাই ভেনিস শহরে কত কোঠা দিয়েছে, আমি এখন কয়জন গেট পেয়ে দেবো বলেন? এখন ওই ভেনিস শহরে কোঠা দেখে আইসে আবার আপনারা আবার দেখা গেছে রিমিনি শহরে কোঠা বলবো, আবার রোম শহরে কোঠার কথা বলবো, এত কি খেয়াল থাকে বলেন? আমার তো ভাই কাজ কাম আছে। এর জন্য আমি বলছি যে আপনাদের যাদের কোঠাটা লাগবে আমাকে কমেন্টস করবেন এবং আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই আমাদের ইটালি গ্রুপ থেকে আপনারা কোঠা নিয়ে রাখবেন আপনাদের কাছে। তখন দেখা গেছে এখানে 50-60টা শহর আছে, আপনারা সব কটা শহর থেকে দেখে নিলেন যে কোন শহরে কত কোঠা দিয়েছে ইটালি ফ্লুসি। আরেকটা কথা বলবো যে আপনারা অনেকে বলতেছেন যে আমরা 2024 সালে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো। এবারকার কিন্তু আপনারা জানেন যে 2000 মার্চ মাসে, 2023-এ কিন্তু মার্চ মাসে সবাই এলোপেথলি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। এখানে জাল এবং আপনার রিয়েল নুলস্তা দুজনেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। কিন্তু ডিসেম্বরে কিন্তু পুরোটাই ভিন্ন চিত্র এবং 2024 সালে যারা এখন নুলস্তা পাচ্ছেন, আপনারা আপনাদের নিজেদের ইমেল থেকে আপনারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। এখন সবার একটা প্রশ্ন যে ভাই আমরা কীভাবে দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো? আমি বলবো যে আপনারা ভিএফএস গ্লোবাল আপনার একটা ওয়েবসাইট আছে, আপনারা গুগল থেকে ওয়েবসাইটে ক্লিক করবেন, আর ভিএফএস গ্লোবাল ওয়েবসাইট অ্যাপয়েন্টমেন্টের, এখানে গিয়ে আপনাদের পাসপোর্ট নাম্বার এবং আপনাদের নুলাস্তা নাম্বার এবং এখানে কিছু ফর্ম ফিল আপ আছে, কিছু ফর্ম ফিল আপ করবেন, আপনার সব ডকুমেন্টগুলো আপনাদের কাছে আছে, মালিকের নুলাস্তার নাম্বার এবং মালিকের পিডিএফটা লাগবে। এখানে আপনারা যখন সম্পূর্ণ এটা যখন আপনার ইমেলটা করবেন, তখন থেকে তারা দেখা গেছে যে ইমেলটা ওখানে যাওয়ার পরেই আপনি 5-10 মিনিট ভিতরে আপনি ফিরতি রিপ্লাই পেয়ে যাবেন যে আপনাকে তারা কি বলছে, আপনি কবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন বা আপনার এই ফাইলটা অ্যাকসেপ্ট করছে, আপনার নুলস্তাটা রিয়েল।
আপনারা দ্রুত নিজের ইমেলই আপনারা পেয়ে যাবেন। এবং এটা এবার করতে হবে যে আপনাদের নিজেদের ইমেল থেকে করতে হবে। ভিএফএস গ্লোবাল সেন্টার আপনাদের নিজেদের জিমেল থেকে আপনারা ইমেলটা করবেন, তাহলে আপনারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। এখন আর আপনাদের কাছে দেখা গেছে কোনো দালাল ধরতে হবে না, টাকা দিয়ে কিছু করতে হবে না। আপনি আপনার জিমেল থেকে তাদের কাছে ভিএফএস গ্লোবাল বরাবর একটা SMS করলে, মানে ইমেলটা করলে আপনারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। কিন্তু এখানে আপনার নুলস্তার নাম্বার থাকতে হবে এবং নুলস্তার নাম্বারটা রিয়েল হতে হবে এবং নুলস্তা রিয়েল হতে হবে। যারা রিয়েল তারাই শুধু পাবেন, আর যারা রিয়েল না, যাদের ফেক নুলস্তা, আপনারা যদি আপনাদের নাম্বার দিয়ে যদি তাদেরকে ইমেল করেন আপনারা কোনো রিপ্লাই পাবেন না। আর যারা রিপ্লাই পাবেন না তারা মনে করতে হবে যে এটা আপনার 100% ফেক। এবং তারপরও যদি তারা যদি ফেকও হয়, আপনার যদি রিয়েল না হয়, তারপর তার একটা ইমেলের মাধ্যমে জানিয়ে দেবে যেটা আপনার ফেক নুলস্তা, তাও ওটা আসতে 2 দিন 3 দিন লাগবে। কিন্তু যাদেরটা রিয়েল তারা দ্রুত আপডেট পেয়ে যাবেন 2 4 5 10 মিনিটের ভিতরে। তারা ওখানে যাওয়ার পরে, ইমেলটা ওখানে যাওয়ার পরে তারা বুঝতে পারবে যে এটা রিয়েল না ফেক। তাদের ওখানে এন্ট্রি সেভ করা আছে, কী কী নুলস্তা, কত নম্বর নুলস্তা বের হয়েছে এবার বাংলাদেশিদের, ওই ফাইলটা তারা ওখানে নাম্বারটা যাওয়া মাত্রই তারা বুঝতে পারবে। তাহলে এবার আপনারা বিষয়টা ক্লিয়ার যে 2024 সালে যারা নুলস্তা পাচ্ছেন তারা কত সৌভাগ্যবান এবার কত দ্রুত আপনারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। এবং ভিসাও আপনারা দেখা গেছে যে 15-20 দিন সর্বোচ্চ এক মাসের ভিতরে ভিসা পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য সবচেয়ে বড় একটা সুখবর যে এখন আপনারা 2024 সালে দ্রুত ভিসা পেয়ে যাবেন এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনারা দ্রুত আপনাদের জিমেল থেকে আপনারা পেয়ে যাবেন। ভিএফএস গ্লোবাল বরাবর আপনাদের একটা ইমেল করতে হবে, আপনাদের নুলস্তা নাম্বার দিয়ে এবং আপনাদের পাসপোর্ট নাম্বার দিয়ে। ওখানে আরও কিছু ফর্ম ফিল আপ থাকবে, ওটা করলে আপনি দ্রুত পেয়ে যাবেন। আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বার দিতে হবে, আপনার গ্রাম, আপনার ঠিকানা সব কিছু দিলে আপনি দ্রুত পেয়ে যাবেন। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ টপিক যাওয়া যাক, আর সেটা বলবো যে অনেকে বলতেছেন যে জুন মাসে নাকি আবার নতুন করে ক্লিক আসতেছে। আমি বলবো যে এটা সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ বানোয়াট। যারা বলছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। কোনো ক্লিক ডে নেই এই 2024 সালের এই জুন জুলাই মাসে। কারণ আপনারা জানেন যে ডিসেম্বরের কাগজ এখনও বের হয় নাই, তারপর যে 2024 সালে যে মার্চে জমা করছে এদের নুলস্তা এখনও বের হয় নাই। এখন জুন জুলাই মাসে কীভাবে আবার নতুন করে ক্লিক ডে স্যারে বলেন? এটা কোনো মতেই সম্ভব না। এটা যারা বলছে সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ বানোয়াট। কিন্তু এখানে কথা আছে, যদি কোনো মালিক যদি চায় ইটালিতে ভালো কোনো মালিক যদি চায় তার একটা লোক লাগবে খুব ইমার্জেন্সি, সেই ক্ষেত্রে ওই মালিক একটা এটা ওই যার যে শ্রমিকটা নেবে তার জন্য আবেদন করতে পারবে, এটা পারবে। কিন্তু এই যে মার্চ মাসে যেরকম ক্লিক ডে থাকে, তারপর ডিসেম্বর মাসে যেরকম ক্লিক ডে ছিল, এরকম ফ্লুসির যে ক্লিক ডে আছে এইগুলো না, কিন্তু এভাবে হবে না। যদি কোনো মালিক যদি চায় সেটা আবেদন করতে পারবে সরকারের কাছে, তারপর যদি পেয়ে যায় ওটা তার ভাগ্য। কিন্তু এটা ক্লিক ডে ভিত্তিতে পড়ে না। এটা দেখা গেছে আপনার সারা বছরে চাইলে যদি একটা মালিক চাইলে তারা ওয়ার্কার নিতে যদি চায়, কোনো ভালো মালিক যদি চায় সে নিতে পারবে। এটা ইটালিতে এই সুযোগটা আছে, এই অপশনটা আছে। যদি কোনো মালিক চায় তারা চাইলে এখন আবেদন করতে পারবে যে আমার একটা ভালো একটা স্টাফ দরকার, আমি এই স্টাফটা আমি রাখতে যাচ্ছি, আনতে যাচ্ছি, আপনাকে অনুমতি দেওয়া হোক, তারা দ্রুত অনুমতি দিয়ে দেবে যদি ভালো কোম্পানি হয়। এটা আপনারা সারা বছরই পাবেন। কিন্তু ক্লিক ডে যে হবে ক্লিক ডে না, ক্লিক ডে একটা পুরোপুরি ভিন্ন বিষয়। ক্লিক ডে হবে না, এটা যারা বলছে সম্পূর্ণ মিথ্যা।
তাহলে হয়তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন নাই, ইটালির হোয়াটসঅ্যাপ গ্রুপ, এখানে সবসময় প্রতিনিয়ত রানিং আপডেট দিয়ে থাকি। এই গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখানে জয়েন হয়ে রানিং আপডেটগুলো পেয়ে যাবেন। আর আপনাদের কাছে যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে বলবো যে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অনেকে জানতে পারে, অনেকের দেখে উপকৃত হবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।